Rimi kitchen and গার্ডেন্সের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। আজকে বরমশাই 1 কেজি ওজনের একটি জ্যান্ত সিলভার কাপ মাছ রেখেছিল। তো আমি এই মাছ দিয়েই আর বেগুন আলু দিয়ে মাছের ঝোল তৈরি করে নেব। তো আমি কিভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। তো প্রথমে সিলভার মাছটি ভালোভাবে আঁশ ছাড়িয়ে পিস করে কেটে নিয়েছি। এরপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি কম তেল ও মশলায় রান্না করব এবং জ্যান্ত মাছের ঝোল খেতে খুবই ভালো লাগবে। তো দেখো মাছগুলো কাটা হয়ে গিয়েছে। এরপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি সব মাছ রান্না করব না, আমি আমার প্রয়োজন মতন মাছ রেখে বাদবাকি মাছ ফ্রিজে তুলে রেখেছি। এরপর মাছে নুন হলুদ মাখিয়ে ভালো করে তেল গরম করে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে রেখে সেই তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এদিকে আমি আলু কেটে রেখেছি, বেগুন আর পেঁয়াজ কেটে রেখেছি। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা করে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো খানিক ভাজা ভাজা করে নিতে হবে। আলু খানিক ভাজা ভাজা হয়ে গেলে আমি জিরে আদা বাটা, দুটি কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপর টুকরো করা বেগুনগুলো দিয়ে দেব। বেগুন আগের দিয়ে ভেজে তুলে রাখলেও হবে, আমি আগের দিয়ে ভাজিনি। প্রথমেই বলেছি আমি বেশি তেল ব্যবহার করব না, সেজন্য আমি বেগুন আগের দিয়ে ভেজে রাখিনি। এরপর আলু এবং মশলার সাথে বেগুনটি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বেগুন একটু নরম হয়ে আসলে এবং মশলাটাও কষানো হয়ে গেলে আমি জল ঢেলে দেবো পরিমাণ মতন। ফুটে উঠলে এবার মাছগুলো দিয়ে দিলাম। খানিকক্ষণ ফুটে ওঠার পর আমি ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। সিলভার কাপ মাছ দিয়ে বেগুন আলুর ঝোল, এটি খেতে খুবই ভালো লাগবে। তোমরা কম তেল মশলায় এইভাবে রান্না করে দেখতে পারো, স্বাদের কোনো তারতম্য হবে না, খুবই ভালো লাগবে খেতে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক এবং কমেন্ট করো, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। টাটা।